আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্রয়লারের বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর বয়স আজকে 11 দিন। তো আমরা আজকে 11 দিন বয়সে এই বাচ্চাগুলোকে গাম্বুরুর প্রথম ডোজের ভ্যাকসিনটা করব। তো আমরা মূলত এই ভ্যাকসিনটা পানির সাথে মিশিয়ে খাইয়ে দেব। আশা করি ভিডিওটি দেখবেন। তো আমরা ভ্যাকসিন করার জন্য এখানে 10 লিটার পানি নিয়েছি। এই পানির সাথে আমরা এখানে 100 গ্রামের নন ফ্যাট মিল্ক পাউডার নিয়েছি। এই পাউডারটা আমরা এখানে পানির সাথে অ্যাড করে নেব। ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে পাউডারগুলো দলা বেঁধে না থাকে। তো এরপর আমরা ভ্যাকসিন করার জন্য আমরা যে ভ্যাকসিনটা নেব এখানে ইন্টারফেডের ভ্যাকসিন, ইন্টারফেডের গাম্বুরুর D78 এই ভ্যাকসিনটা আমরা নিছি। তো এই ভ্যাকসিনটা সবসময় আপনার নেওয়ার সময় এটা তারিখটা খেয়াল করবেন, এটা গায়ে মেয়াদ আছে কিনা তারিখে, কারণ মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ আপনার মুরগিকে অবশ্যই আপনি দিবেন না, সেই দিকটা আপনি খেয়াল রাখবেন সবসময়। এরপর আমরা দিয়ে দিচ্ছি ভ্যাকসিনটা পানির মধ্যে। এরপর আমরা এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, সুন্দর করে এটা মিশিয়ে নেব আমরা। এই পর্যায়ে আমাদের ভ্যাকসিনটা প্রস্তুত হয়ে গেছে। আমরা এই ভ্যাকসিনটা এবার পাত্রের মধ্যে তুলে নেব। দেখতে পাচ্ছেন পাত্রগুলো সব আমরা রেডি করে ফেলেছি। এবার এই পাত্রগুলো সব আমরা শেডের ভিতরে দিয়ে দেব এবং খুব দ্রুত সময়ের ভিতরে সবগুলো পাত্র আমরা দিয়ে দেবো ভিতরে, যাতে করে সম্পূর্ণ মুরগিগুলো একসাথে পানি খাওয়া, ভ্যাকসিন পানিটা খেতে শুরু করে। সেই জন্য একসাথে সবগুলো পাত্র আমরা দিয়ে দেবো ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত সময়ের ভিতরে ভ্যাকসিনের পানিটা খেয়ে নিচ্ছে। মূলত এই পাউডার মিল্কটা দেওয়ার কারণে এই মুরগির এই পানির প্রতি অনেকটা চাহিদা বেড়ে গেছে। তো আমরা সম্পূর্ণ শেডের ভিতরে বাচ্চাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দেবো, যাতে করে একটা বাচ্চা বসে না থাকে। সম্পূর্ণ বাচ্চাগুলোকে আমরা তাড়িয়ে তাড়িয়ে দেবো, যাতে সম্পূর্ণ বাচ্চাগুলো ভ্যাকসিনের পানিটা খেয়ে নেয়। এবং যতক্ষণে বাচ্চাগুলো পানিটা খাবে ততক্ষণে আমরা এই খাবারটা দিয়ে দিব। আমরা রাতের খাবারটা দিয়ে দিচ্ছি সারা রাত্রের জন্য। ততক্ষণে বাচ্চাগুলো ভ্যাকসিনের পানিটা খেয়ে নেবে, আমরা খাবার যতক্ষণে দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের খাবার দেওয়া প্রায় শেষ। ততক্ষণে ভ্যাকসিনের পানিটা মুরগি খেয়ে ফেলেছে। আমরা এখন পাত্রগুলো এখান থেকে তুলে নেব এবং সারা রাত্রের জন্য আমরা এখানে খাবার পানি দিয়ে দেবো। এবং রাত্রের পানিতে আমরা ব্যবহার করব ভিটামিন AD3, কারণ ভ্যাকসিনের পরে ভিটামিন AD3টা ব্যবহার করলে ভ্যাকসিনের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। সেই জন্য আমরা রাত্রের পানিতে ভিটামিন AD3টা আমরা ব্যবহার করব। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত এবং মন্তব্য এবং পরামর্শ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।